যে সহজ সমীকরণে প্লে অফে খেলবে দুর্বার রাজশাহী, কি দেখাইলো দুর্বার রাজশাহী সিলেটকে রীতিমতো কাঁদিয়ে এ কেমন করে প্লে অফের পথে দুর্বার রাজশাহী। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। টাকা না পেয়ে মন দুর্বল করেনি দুর্বার রাজশাহীর ক্রিকেটাররা, কি দেখাচ্ছেন, এক কথায় অসাধারণ অসাধারণ কামব্যাক করলো পরপর দুইটা ম্যাচে। সিলেটের বিপক্ষে আজকের ম্যাচটা জয়ের কোনো বিকল্পই নেই প্লে অফে খেলার জন্য। এমন সমীকরণে আগে বোলিং করতে নেমেছিল দুর্বার রাজশাহী, যেখানে সিলেটের টপ অর্ডার দুমড়ে মুচড়ে দিয়ে একশো আঠারো রানের লক্ষ্য পায় দুর্বার রাজশাহী। ছোট লক্ষ্য অবশ্য তাড়া করতে নেমে করুণ অবস্থা ছিল দুর্বার রাজশাহীর। সাব্বির হোসাইন, এনামুল হক বিজয়, ইয়াসির আলী রাব্বিদের মতো ব্যাটাররা বাইশ রানে চার টপ অর্ডার ফিরে যান। সেইখান থেকে দলের হাল ধরলেন আকবর আলী এবং রায়ান বোল। টুকটাক করে ইনিংস খেলেছেন, দলের প্রয়োজনে কখনো সিঙ্গেল খেলেছেন, কখনো বা বিগ শট। মূলত আকবর আলী এবং রায়ান বোলের এমন ব্যাটিংয়ে ভর করে শেষ মুহূর্তে সিলেটকে হারিয়ে আশা জাগিয়ে রাখলো দুর্বার রাজশাহী। এদিকে যে সমীকরণে প্লে অফে খেলবে দুর্বার রাজশাহী, ইতিমধ্যে ষোলো পয়েন্ট নিয়ে Rangpur Riders Barishal play off নিশ্চিত করে ফেলেছে। তবে সব থেকে বড় টুইস্ট হলো এখানে নয় ম্যাচে দশ পয়েন্ট চিটাগং কিংসের, অন্যদিকে দুর্বার রাজশাহী চারে অবস্থান বারো ম্যাচে বারো পয়েন্ট। তবে খুলনা টাইগার্সের সঙ্গে হাড্ডাহাড্ডি লড়াই হতে পারে দুর্বার রাজশাহী, কেননা দুর্বার রাজশাহীর থেকে ভালোভাবে এগিয়ে আছে খুলনা টাইগার্স। দশ ম্যাচে আট পয়েন্ট, সামনে আছে দুইটা ম্যাচ, দুইটাতে অবশ্য খুলনা টাইগার্সের জিততে হবে, তাহলে পয়েন্ট হবে বারো, দুর্বার রাজশাহীরও পয়েন্ট হবে বারো। সেক্ষেত্রে রান রেটের হিসাব নিকাশ তখন মেলাতে হবে দুর্বার রাজশাহীর। কিন্তু খুলনা টাইগার্স যদি পরবর্তী দুইটা ম্যাচের থেকে একটা ম্যাচ হেরে যায়, তবে কপাল খুলে যাবে দুর্বার রাজশাহীর, প্লে অফ খেলবে।